আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, কিন্তু আবার ভালোও নাই। দেখেন এলাকাতে বন্যার পানি ঢুকে গেছে, এই যে বাড়িঘরদের তলায় গেছে। এই পাশে দেখেন, আর মনে হয় 4 আঙ্গুল উঠলেই মানে এই বাড়িতে পানি উঠবে না জানবেন?
হুম।
আর 4 আঙ্গুল উঠলেই
উঠছেই তো, উঠছেই তো, ওই যে ওগুলা বাড়িতে উঠছে।
ওই যে নদী, নদী কিন্তু এই ঘরটার পাশেই হলো নদী, এই যে এই ঘরটার সাথেই হলো নদী। আমি নদীতেও যাচ্ছি, নদীর ইয়েতেও দেখাই, চলেন যাই। কিন্তু দেখেন এই যে আমরা যে বলি যে আমাদের এলাকার নদী, মানে এলাকা অনেক সুন্দর, দেখতে সুন্দর, কিন্তু অনেক মানুষের কষ্ট, অনেক মানুষের দুঃখ এই নদী।
আসো। ওদিকে বাড়ির
এই নদীর কারণে দেখেন। আচ্ছা, একবার বাইরে হইতে, বাড়িতে বের হইতে দেখো তো, এই পাশেও পানি, এই পাশেও পানি।
হুম। ওদিকে পানি।
এক সময় আমরা কিন্তু এই কষ্টগুলো করছি যখন আমরা পুরান বাড়ি ছিলাম।
হুম।
দেখো এখন ভুরা ছাড়া কোনো উপায় আছে? নৌকা ছাড়া কোনো উপায় নেই। গরু ছাগলগুলো কেমনে কি করবো, এটা এক কষ্ট। ওই যে ওই বাড়িতে পানি এসছে, ওই যে বাড়িতে দেখেন কি পরিমাণে পানি হয়ে গেছে।
ঈদের দিন এসে গেলাম, এটি ফাঁকা, শুকনা ছিল।
হ্যাঁ, ঈদের দিন ফাঁকা ছিল, আজকে ঈদের দুদিন পরেই পানি উঠে গেছে বাড়িতে। চলো দেখি সামনে যাই, নদীর ওই যে পাশে যাই দেখি নদীর কি অবস্থা।
এদিক দিয়ে যাবো না ওদিক দিয়ে যাবো?
যাও এই বাড়ির ভিতর দিয়ে যাও, এটা নানার বাড়ি, সমস্যা নেই। এই হলো নদী। নানা কি অবস্থা তোমার?
এই তো অবস্থা আমাদের ভাই।
হ্যাঁ, তোমার না বাড়ি এখন তলায় তলায় অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ই আল্লাহ, নদীর পানি তো প্রচুর পরিমাণ স্রোত এদিক।
হ্যাঁ,
নদী কি এবারে খুঁড়ে দেবো নাকি এবার?
আল্লাহ জানে দাদা, আমি ছুরি যায় না ফাঁসি যায় না কীভাবে কি হয়।
কি পরিমাণ স্রোত যাইতেছে। এ যাবো তো বাড়ি কয়বার ভাঙছে তোমার? একেবারে ইন টোটাল
ইন টোটাল অন্তত 8বার ভাঙছি, 8বার।
8 বার। এইটা মনে হয় ভাঙ্গা লাগে, তার মানে 9 বার, 9 বার বাড়ি ভাঙা লাগে।
এটাও মানে ভাঙা লাগে 9বার। হুম
দেখেন একটা লোক যদি 9 বার বাড়ি ভাঙে তাহলে তার কি থাকে?
হুম, এখন থাকে
জমি জমা, জমি জমা সব নদীর কাছে। আমি আপনাদের দেখাই, এই নদীটা দেখা গেল মানে শীতকালে দেখা গেল চর আর চর, হ্যাঁ, আর এখন যমুনার খালাতো ভাই না, একুল ওকুল কোনো কুলই দেখা যায় না।
হ্যাঁ,
দেখেন কি অবস্থা,
ধারটা এই জায়গাতে বেশি ভাই,
ধার এই জায়গাতে বেশি না, খুব ভয়াবহ অবস্থায়। ওই দেখেন নদী আর কত দূর। এই হলো ধরলা নদী, এর আসল রূপ এখন আপনারা দেখতে পাচ্ছেন। আরো পানি বৃদ্ধি পাবে মনে হয়। পানি বাড়তেছে নাকি?
বাড়ে মনে হয়, মনে হয় বাড়ে,
হ্যাঁ বাড়ে না,
বাড়বে লাগছে পানি কই কমে তা।
বাড়ে না।
মানে কমে না।
আরে আল্লাহ, আম সবগুলো একবারে ঝরে ফেলে দিলি রে।
তো তুমি এটাই বসে আছো কে নানি?
পানি বাড়ি কেমন থাকুন, কেমন থাকুন বাড়ি?
হ্যাঁ, ও বাড়ির তো তোমার পানি চতুর্পাশে,
ওই দেখো কি এলে
তোমার বাড়ির তো চতুর্পাশে পানি দেখলাম তো কোথায়।
উড়ে
এখন এই জায়গা তো পানি উঠবে।
হ্যাঁ হুম
হ্যাঁ, মেম্বার চেয়ারম্যান আসে নাই এলাও?
না,
হ্যাঁ, কাউ খোঁজ খবর নেয় নাই?
এবার মেম্বারটা তুই হলু হয়ে তাং হলে তোকে ভোট দিল হ্যাঁ আমরা।
আমি মেম্বার?
হ্যাঁ,
হেস, আমি কে?
তোকে ভোট দিল হ্যাঁ। কি
মেম্বার চেয়ারম্যান আসার দরকার, যে বন্যা হইতেছে, যে অবস্থা বর্তমান, মানুষের দুর্ভোগ। এই যে ওই বাড়িতে না পানি উঠছে, ওটা কার বাড়ি?
ও বাড়িতে উঠছে কন্যার বাড়ি।
পূর্ণিমার বাড়ি পানি উঠছে।
হুম,
দেখেন নদী, এই হলো নদী, এইটাই নদী, আর এই হলো বাড়ি। এখন এই লোকগুলো 10-12 বার বাড়ি ভাঙার পর নিঃস্ব হয়ে গেছে। এখন কোথায় যাবে বাড়ি নিয়ে? কোনো রাস্তা নেই, জায়গা নেই। এখন বাধ্য হয়ে এখানেই থাকতে হচ্ছে। কখন যে নদী ভেঙে ভেঙে গ্রাস করে ফেলে তার কোনো গ্যারান্টি নেই। বন্যা, আমরা বললাম গতকালকে যে সিলেটে বন্যা হচ্ছে, কিন্তু দেখেন এখন আমরাই মনে হয় টিকতে পারি না। এই হলো অবস্থা। এই যে নাজমিন সঙ্গে আসছে, আর এই যে পাশে হলো পানি, বাড়িগুলো পানি উঠে গেছে।
তোকে বাড়ি যাবি না
আজকে নদীর পাড় দেখতে এসে নদীর পাড়ে মানুষের দুঃখ দেখি কি অবস্থা। তাহলে তো তোমার বাড়ি যাওয়া লাগবে ভিজে ভিজে।
নিজে আসুন
বাড়িতে গেলে এদিকে আসা হয় না, এদিক থাকলে বাড়ি যাওয়া হয় না, এই সমস্যা।
কত না বাড়ি বলছি
টিউবওয়েল টিউবওয়েল কি আছে না তলায় গেছে?
সরকার
তলায়। এই কষ্ট তো আমরা করছি ওই যে দোলার মধ্যে, কি কষ্ট আল্লাহ। হ্যাঁ,
ওই তোমরা
তোমার দশা আমার দশা একই।
এখন তো একই অবস্থা। আমরা তো বাড়ি সরাই নিয়ে গেছি ওইদিক।
বড় সে আনা না,
না না কিছু লাগবে না, চলে যাই আমরা।
বড় সে আনে, বড় সে আনা ঠুঙা ঠুঙা।
এই যে দেখেন নৌকো দিয়ে যাইতেছে, কি কষ্ট মানুষের। হ্যাঁ, এইখানে এই নদী শুনলাম উনি বললো যে এই নদীটা যতটুকু এর চাইতে দ্বিগুণ নদী ওপাশে আর একটা, মানে এত দেখেন কি স্রোত, মানে নৌকো ঘুরানোর সাথে সাথে কিভাবে নিয়ে যাইতেছে। আমরা গরিব হওয়ার কারণ তো আপনারা বুঝতেই পারতেছেন, নদী ভাঙ্গা এলাকায় মানুষ আমরা।
যোগ নাই,
না
এরা বের হয় কোন দিক দিয়ে?
ওরা নাই, চলে গেছে বলে।
নাই দেখছো চতুর্পাশে বন জঙ্গল, হ্যাঁ, তার মধ্যে বাড়ি, তাও ওদের পানি, কি অবস্থা। তেমন বাড়ি ছাড়া হয়ে গেছে নাকি?
কোন পাশে বাড়ি আছে নাকি এই জায়গায় গেছে?
ওই দিক গেছে না, ওই যে নদীর মুড়ি ওই দিক,
ও ওই জায়গায় না পানি উঠছে।
ওই জায়গা পানি, দুই জায়গায় পানি, হ্যাঁ তো শান্তি নাই। এই যে কি পানি। এই জায়গাটা গতকালকে দেখাইছি একরকম, আজকে দেখাইতেছি আর এক রকম। গতকালকে দেখাইছি ধান ক্ষেত ছিল, ঠিক আছে, আজকে ধান ক্ষেত নাই, আজকে হলো পানি ক্ষেত, খালি পানি আর পানি, পানি একদম। সামনে যাই একটু, সামনে যাই, সামনে দেখাই আপনাদের যে বর্ষাকালের চিত্র আমাদের এলাকার। পানি বাড়তেছে, তার মানে এই রাস্তার উপর দিয়ে উঠে যাবে, এটা আর কি চিন্তা ভাবনা করতেছে পানি।
হুম, ও না, কালকে থেকে দিন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
দিন ভালো হলে উঠবে না, কিন্তু দিন যদি আবার আমাদের পানি বাড়তে থাকে না, উঠতে সময় লাগবে না।
হুম, বৃষ্টি না হইলেও
এই যে পানি, দেখেন কি অবস্থা। সামনে গিয়ে একটু দেখাই আপনাদের। মামু পানি উঠে গেল।
তুমি না বলছিলে কাঠগুলো জাল বানায় দিবা, ওইটা দিয়ে ওই যে জাল দিয়ে।
কেরে খালি কোনো মাছ নাই রে এই জায়গায়? আছে মানে রাতে ধরে না, রাতে মাছ বেশি হয়, দিনে তেমন নাই। দেখো স্রোত ভিতরে ঢুকতেছে।
দেখো বুড়া বান্ধা রাখছে যে।
হ্যাঁ, স্রোত যাওয়ার কথা ওই দিক নদীর দিক, হ্যাঁ উল্টা এদিকে আসতেছে স্রোত,
হুম,
পানি বাড়তেছে।
এদিকের পানি আর ওদিকে যাইতেছে।
মানে আমাদের ওদিক যাইতেছে।
কালকে দেখছি ওদিক থেকে পানি এদিকে আসে, এখন থেকে এদিক দিয়ে পানি ওদিকে যায়।
হ্যাঁ,
এই পানি যে বেশি হয়েছে।
এই জায়গাতেও ডুবে যাইতেছে। এই জায়গাটাতে প্রতিদিন আসি, এসে এসে বসে যাই, আড্ডা দেই, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে পানি এই যে উঠে যাচ্ছে।
এইটা ওই এদিক কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে ওইদিক? পানি উঠে গেছে? তাই তাহলে তো বসে থাকার কোনো ওয়ে নাই। হ্যাঁ, এই জায়গাও একে পানি দিয়ে এরকম। এই জায়গা কালকে রাস্তা দিয়ে হাঁটা বেড়া করলাম না, চলাফেরা করলাম, এই দেখো এখানে পানি।
হুম, চলে আসলাম বিকেলবেলা। গোস্ত খাইতে খাইতে অবস্থা খুবই খারাপ। তো আজকে লতি রান্না করব। লতি দিয়া শুটকি দিয়া চচ্চড়ি করবো, আর এই যে ভুড়ি ভাজি করবো। বাইসানি লতিগুলা, এগুলো একদম টাটকা লতি,
মানে কচুর লতি দিয়া শুটকি দিয়ে রান্না করো আর কি, বট ভাজি করবা।
শুটকি দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
কেউ বলে বট, কেউ বলে গরুর ভুড়ি না।
ভুড়ি বড় হইলে।
আজকে বিকেলবেলা অবশ্য রান্নায় আসছি আমরা। নাজমিন বললো যে আজকে বিকেলেই রান্না করি, তো ওকে। এগুলো শুটকি দিয়ে রান্না করলে মজাই লাগবো, মন্দা লাগবো না। শুটকি দিয়ে ভালো হবো। খালা কো
এই আসলাম।
আইস?
হুম,
কি বেছে নাও, বেছে নাও, একটু তাড়াতাড়ি করে নাও। বাটাবাটি করছো খালা? করা বাটা আছে।
বাড়ছি। হুম,
আমরা তো একটু লালমনিরহাটে গেছিলাম।
একটা আলু আছে, সিদ্ধ আলু, ওটার মধ্যে দিয়ে দিই।
না
আলু দেওয়া যাবো না, আলু দিলে মজা লাগবে না।
নাই
এমনি শুটকি দিয়ে রান্না করো কচুরলতি মজা লাগবে না খালা?
কাঁঠাল বেশি দিব না,
কাঁঠালে বেশি আর একদিন দে, মানে কাঁঠালে বেশি। আজকে এমনি রান্না করো।
আমার কাঁঠালটা দিলি বাড়াবো ফেলে দিলাম পাগারে।
কে পচা?
ওইও জান না, আমরা জানি বেশি বাড়াবো কষা।
ও আনার মামাদের কাঁঠালটা দিছে।
হুম, মানে খরা হয় না, খরা হলে বৃষ্টি এসে আমার তো খাবার মনে হচ্ছিল কো আনছো
হুম হুম।
কি
কি
আড়ি ভাঙ্গা।
হাড়ি ভাঙা খেয়ে মানে সময় পাইনি বুঝছো।
হ্যাঁ, সময় পানা
লালমাটে গিয়েছি, অটোর মধ্যেই তো তাড়াহুড়ো করে চলে আসছি।
গেলার আসলে।
এরপরে এবার আনমানি গেলে পরে হাড়িভাঙা আম আমারও পছন্দ, এমনি আম মজা লাগে না, হাড়িভাঙা আমের স্বাদ আলাদা না খালা?
হ্যাঁ
তাও 70 টাকা 75 টাকা কেজি।
বাবা, ওই না না তাই ভালো, ও খালি টেহা চাইবে খাওয়া থাকবে আমি কপালও ইয়ে।
না না তাই বলো না, হ্যাঁ 30-40 টাকা কেজি এলে তাহলে পোষায়।
হুম,
তিনটা আম 1 কেজি 70 টাকা দাম।
চেহা কামাই হচ্ছে যে কিছু জন বাবা বুঝি ওদের মধ্যে হরি মানুষের হচ্ছে মানুষের জানি।
আমি এ পাশে চুলার জালটা ধরাই দিলাম, আর মাকে বললাম তুমি ওটি বাইসা নাও, এ পাশে আমি ভুড়িটা আগে রান্না করি, কারণ মেঘ মেঘ লাগছে, বৃষ্টি আসতে পারে। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিই।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দুইটা তেজপাতা দেই। এটা জিরা বাটা না, জিরা বাটা দেই, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া দেই, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া দিয়ে দিই, স্বাদ মতো নুন। এটাতে একদম এলান হয়ে যাবো। একটুখানি পানি দিই। এই গরুর ভুড়ি হচ্ছে কোরবানির গরুর ভুড়িগুলা গোস্ত ভাগ করা হয়েছে, ভুড়িটাও ভাগ করা হয়েছে, সবাইকে দিয়ে একটুখানি রাখছি ওইটুকু। আমি তিন পোটলা করছি, মানে ছোট ছোট করে তিন পোটলা করছি, এক পোটলা আনলাম আর দুই পোটলা আছে, তাছাড়া সব দেওয়া হয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিই।
একটু পানি দেই, পানি দিয়ে খালি কষানি লাগবো।
কি পরিমাণে মেঘ করছে দেখেন, মানে বৃষ্টি কিছু ছাড়তেছে না। আজকে 10-12 দিন থেকে বৃষ্টি। নাজমিন বসে রান্না করতেছে, আমি ব্যবসা গরম দেখেই বুঝলাম যে হয়তোবা আকাশে মেঘ ধরছে। বাস্তব তাই, কি পরিমাণে মেঘ ধরছে, বৃষ্টি হবে আবার। এখনই বৃষ্টি নেমে পড়বে মনে হয়। বিদ্যুৎ ছিল না প্রায় 47 ঘন্টা, তারপরে বিদ্যুৎ চলে আসছে। এখন আবার দেখেন মেঘ করতেছে। এই বৃষ্টিতে আবার যে বিদ্যুৎ কত ঘন্টা না থাকে তা আল্লাহ মাবুদ জানে, হয়তো বা 72 ঘন্টাও নাও থাকতে পারে। আমাদের এখানকার বিদ্যুৎ এইরকম। কি মেঘ,
একটা মুরগি তোরা গাছ দিয়ে খেজুর পাশ আমি আদা দিয়ে কামছে লোক সাথে নিয়ে যায় দিল একটা অবিশ্বাস করে দিল।
লবণ হয়েছে?
বটটা কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিই।
এইটা দিয়ে ঢেকে রাখলি না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বৃষ্টি মনে পড়ে। আমার বট রান্না হয়ে গেছে, নামায় আনি এখন। আজকে এমনি রান্না করলাম, কিছুই
খালা এগুলো কি কাটে?
গোস্ত
বুঝতে পারছি। কালকে ফ্রিজ খোলা না যায়,
ও
আজকে জাল দিয়ে থুয়ে দিই।
আজকে গরম হচ্ছে নি।
কারেন্ট নাও আসতে পারে না।
হুম।
বট রান্না শেষ করলাম। এবার হচ্ছে এই কড়ার মধ্যে লতিটা তেলানি করে রান্না করব। সরিষার তেল দিই, শুটকিটা তেলের মধ্যে আগে ভাজা লাগবো। আগে শুটকিটা দিয়ে দিই।
এখন কি রান্না হবে? লতি, কচুর লতি।
লতি রান্না করবো, নুন দিয়ে দিই একবারে। শুটকিটার মধ্যে নুন দিয়ে ভাজলে না মজা লাগে, শুটকি খাইতে চাইলে ভালো লাগবে। শুটকিটা ভাজা হয়েছে, এবার দিয়ে দিই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। অনেক দিন থেকে কচুর লতি খাওয়া হয় না, তো আজকে অবশেষে খাওয়াই হয়ে গেল কচুর লতি। খাওয়া এখনো হয় নাই, হবে, রান্না করতেছি আর কি রাতের জন্য। এখন দিয়ে দিই রসুন বাটা আর একটুখানি জিরা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিই। নুনটা তো আগেই দিছি, আর কিছু দেওয়া যাবে না। একটুখানি পানি দিই।
আমাকে এই জায়গায় যে কারেন্ট, আমি আবার কারেন্ট কোনোদিনও দেখি না, আমার বয়সে প্রথম দেখলাম এরকম। কারেন্ট গেলে 4 দিন 5 দিন, একবার আছে 10 দিন পর কারেন্ট আসে, আর এবার 3 দিন পর কারেন্ট আসলো ঈদের মধ্যে। এরকম করলে কি গ্রামে টেকা যায়? খুব মুশকিল না? বিশেষ করে এই যে যারা অটো টোটো চালায় না, যাদের দোকান আছে, এগুলোরও বেশি সমস্যা হয়ে যায়। মশলা কষানো হয়ে গেছে, এবার লতি দিয়ে দিই। এখন না এখন সালমন একবারে পানি দিয়ে দিই, পানি দিয়ে আস্তে আস্তে জাল দিই, বেশি নাড়াচাড়া করা যাবে না, নইলে আউলাই যাবে।
মানে একবারে পানি দিয়ে দিবে এখন নাকি?
এই যে দিলাম,
হাত দিবে না, আর একটু দেওয়া লাগবে পানি, এখন সিদ্ধ দেওয়া লাগবে নাকি?
আরে লাহানি দিই, নাহলে সিদ্ধ হবো না। এবার থেকে রাখি। আজকে রাঁধতে রাঁধতে রাইতি না হয়ে গেল, বৃষ্টি হয়েছে বললো। বিকেলে রাঁধুনি ভালো লাগে,
এক রান্না করা লাগে হয় খুব সকালে, না একবারে বিকেলে, তাহলে মজা লাগে না।
বিকেলে।
দুপুরবেলা রান্না এবারে অত ভালো লাগে না আমার, যেটা মনে হয় দুপুরে রোদ।
বিকেলের রান্নাটাই ভালো লাগে। বলো বুঝছে। আজকে রান্নাটা এই পর্যন্তই শেষ, কারণ বৃষ্টি আসতেছে, আর বেশি দেরি করা যাবে না। এই লতি রান্না করে পরে খালি মানে মাংসটা একটু জাল করে রাখলেই শেষ আমার রান্না, আর কোনো কাজ কাম নাই। সন্ধ্যা হইতেছে একদিকে, আর একদিকে বৃষ্টি আসতেছে, এই জন্য শেষ করে দিলাম তাড়াতাড়ি। লতি রান্ধিলে খায় নি।
আকাশটা এত পরিমাণে মেঘ করছে, নাজমিনের রান্না করতে করতে আজকে সন্ধ্যা হয়ে গেল। তা রান্না শেষ হইল সর্বোপরি। যা হোক, এই দেখেন আকাশের অবস্থা, পাখি নিড়ে ফিরে যাচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে মেঘলা আকাশ। সব মিলে গ্রামের এক অসাধারণ পরিবেশ।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar সঙ্গে থাকেন। আমাদের পারিবারিক ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন। আর হচ্ছে যারা এখন অবধি লাইক করেন না, একটা লাইক করে দিবেন। আপনাদের লাইক আমাদের অত্যন্ত অনেকটা হেল্প হয় আপনারা যদি লাইক করেন ভিডিওতে। তারপর হচ্ছে যারা subscribe করেন নাই অবশ্যই করে দিবেন। subscribe করলে কী হবে, আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত পাবেন, আমরা যেগুলো আপলোড করি না কেন সেগুলো পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।